অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছি, প্রায় এক যুগ পর। তাই নিজে একটু সাজুগুজু করে নিলাম। অফিস কার্যব্যস্ততা শেষ করে সবার শেষে আমি চললাম, সাথে আমার বন্ধু জুম্মত। ফার্মগেট হোটেল নিউ স্টার হোটেলে অ্যান্ড কাবাবে আমাদের ইফতার আয়োজন হচ্ছিল। অবশেষে গিয়ে পৌঁছালাম।
Please attention please, my dear all friends. এত বড় স্মৃতিটা থাকবো না। ওই সাংবাদিক, হ্যাঁ সাংবাদিক, হ্যাঁ দেখতেছি। ওকে বন্ধুরা, আছে সবাই ভালো? অনেকদিন পর, প্রায় 10 বছর মনে হয়, হ্যাঁ যাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রাসেল এবং আশিকের নিমন্ত্রণে এই পার্টিটি আয়োজন হয়েছিল। ধন্যবাদ রাসেল এবং আশিককে এত সুন্দর আয়োজন করে দেওয়ার জন্য। এবং এক যুগ পরে চেনা মুখগুলো আবার নতুন করে দেখা হলো, খুবই ভালো লাগলো। সময়টা খুব আনন্দের সহিত উদযাপন করলাম। ইফতার শেষে ফার্মগেট বনফুল গলিতে গিয়ে সব বন্ধুরা মিলে আড্ডা দেই, রং তামাশা এবং খুনসুটি করি। এই বন্ধুদের মধ্যে এক একজন এক এক গুণে এক এক নামে ডাকে প্রসিদ্ধ। তাদের সংক্ষিপ্ত পরিচয় আমরা জানব। জুয়েল খুবই প্রাণচঞ্চল এবং কথায় খুব পটু, হারানো খুব দায়, বলে বেশি করে কম। শ্রী রাজীব একটু পাগলা টাইপের, যাকে সবাই সিরা বলে ডাকে। এক যুগ ধরে সেই পাগলামি এখনও চলছে। রাসেল সরকার বলে পরিচিত, উদীয়মান তরুণ নেতা। শামীম লাভার বয়, বেবি নামে সর্বাধিক প্রসিদ্ধ, যাকে টসে হারানো দায় এবং যেই দলে থাকবে সেই দলে জিতবে সম্ভাবনা বেশি। শাওন মিষ্টভাষী, এক সময়ের চিকনা আজ মোটু হয়ে গেছে। হৃদয় এক যুগ ধরে এক রূপেই দেখছি, কোনো পরিবর্তন নেই। জুম্মত আলী খামোখা, যা করে তা অযথা, স্মার্ট পুরুষ কিন্তু প্রেমিক না। মারুফ নির্ভেজাল, মিষ্টভাষী, অমায়িক। আলামিন সুদর্শন পুরুষ এবং আদুরে ছেলে। সজল রাফি প্রেম জীবনে সফল না হতে পারলেও বৈবাহিক জীবনে সফল ও সার্থক। আশিক তরুণ নেতা, প্রেমের আশা জাগলেও সাহস করে কাউকে কখনো বলতে পারেনি।
তারপর শামীম ও রাসেলের মধ্যে প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। আমরা সকল বন্ধু বিভিন্ন দলে বিভক্ত হয়ে খেলতে থাকি। এক যুগ পর খেলাটি ভালোই উপভোগ করি। রাত্রেবেলা শর্ট পিচ আমিও খেলি এদের মধ্যে। ভালো ব্যাটিং করতে না পারলেও ফিল্ডিং মোটামুটি ভালোই করেছিলাম এবং খেলাটি উপভোগ করেছিলাম। তিনটি ম্যাচের মধ্যে দুইটিতে শামীম জয়ী হয়, লাস্টেরটি রাসেল জিতে নিরঙ্কুশভাবে। অবশেষে ফার্মগেট সেজান পয়েন্টে বন্ধু সাগরের জুস বারে গিয়ে জুস পানের মাধ্যমে আজকের এই আনন্দ মুহূর্তটি সমাপ্তি ঘটায় এবং সবার মুখেই ছিল উৎফুল্ল হাসি এবং আনন্দের ছাপ। সবাই আজকের এই দিনটি উপভোগ করেছে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ উপস্থিত থাকার জন্য এবং এই দিনটিতে শরিক হওয়ার জন্য। আবার দেখা হবে বন্ধুরা কোনো একদিন। ভালো থেকো সবাই। আল্লাহ হাফিজ।